আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীর উদ্দেশ্যে একটি বাউতাবাজির ভাষণ দিয়েছেন। সো সেই বাউতাবাজির ভাষণ থেকে এদেশের জনগণের মনে, আমাদের মনে অনেক প্রশ্নের উদ্ভব হয়েছে। সেই প্রশ্নগুলো কি এবং এগুলোর উত্তর কি, আসুন এগুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথম প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস, আপনি যে অবৈধভাবে অসাংবিধানিকভাবে এদেশের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেছেন, আপনি জাতিকে কি দেখাতে পেরেছেন যে বর্তমানে আমাদের এক্সিস্টিং সংবিধানে যে আমাদের যে সাংবিধানিক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা কোথায় পদত্যাগ করেছেন, কার কাছে পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্রটিকে আপনি এই দেশ ও জাতির কাছে দেখাতে পেরেছেন? না, দেখাতে পারেন নাই। কারণ শেখ হাসিনা এখনো এদেশের সাংবিধানিকভাবে এখনো এদেশের প্রধানমন্ত্রী। দ্বিতীয়টি আসেন যে আপনি যে এদেশে যে আপনি ক্ষমতায় বসার জন্য অসংখ্য ছাত্র এবং পুলিশ হত্যা করেছেন, এই পুলিশ হত্যার বিচারের অগ্রগতি কি, সেই সম্পর্কে কোনো এই দেশ ও জাতিকে কোনো তথ্য দিয়েছেন, কোনো কিছু বলেছেন? না, বলেননি। কেন বলেননি? Because আপনার তত্ত্বাবধানে, আপনার নেতৃত্বে বিএনপি, জামাত, হিজবুত তাহরির জঙ্গি সংগঠনগুলো বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদেরকে হত্যা করেছে এবং এই আমাদের পুলিশ ভাইদেরকে হত্যা করেছে। এই জন্য এই ব্যাপারে আপনি কোনো উত্তর দিতে পারেননি। তারপরে হচ্ছে যে আপনি আমাদের জনগণের যেই সবচেয়ে বড় যে চাওয়া পাওয়া নির্বাচনের রোডম্যাপ, আপনি কি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন? নির্বাচনের রোডম্যাপ ঘোষণা কোথায়? আপনি করেননি। কেন করেননি? Because আপনি অবৈধভাবে অসাংবিধানিকভাবে এদেশের ক্ষমতায় থাকতে চান, এই জন্য করেননি। তারপরে এদেশের মানুষের জনগণের মনে প্রশ্ন যে আয়নাঘরের গুজব ছড়িয়ে আপনি ক্ষমতা আসছেন, সে আয়নাঘরটি এখন কোথায়? এদেশের জনগণটা, আপনি তো এখন ক্ষমতায়, আপনি বক্তব্য দিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আয়নাঘরটি দেখান, কোথায় সে আয়নাঘর? আয়নাঘর আপনি দেখাতে পারেন নাই, দেখাতে পারবেন না। Because বাংলাদেশে আয়নাঘর নামে কোনো কিছুর, এই শেখ হাসিনা সরকারের আমলে আয়নাঘর নামে কোনো কিছুর অস্তিত্ব ছিল না। বাট এখন আপনি যেটি করছেন যে সেটি হচ্ছে একটি আয়নাঘর বানানোর জন্য সারা বাংলাদেশে কবর থেকে লাশ চুরি হচ্ছে, লাশের কঙ্কাল চুরি হচ্ছে। কেন চুরি হচ্ছে? এই লাশের কঙ্কাল দিয়ে আপনি একটি আয়নাঘর বানিয়ে দেশ ও জাতির সামনে উপস্থাপন করতে চাই চান। প্রিয় দেশবাসী, আপনাদের সবার সজাগ দৃষ্টি রাখতে হবে, কবর পাহারা দিতে হবে, কবর থেকে যেন কোনো লাশ উত্তোলন করতে না পারে, কবর থেকে যেন কোনো কঙ্কাল চুরি না করতে পারে। ডক্টর ইউনূস কিন্তু এই কাজটি করাচ্ছে। তারপরে হচ্ছে আপনি <clears throat> অনেক আপনি ক্ষমতায়, আপনারা প্রপাগান্ডা ছড়িয়ে দেশের মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় এদেশে চাকরি করে। তাহলে আমার এই দেশের বাঙালি ভাইদের, অসংখ্য ভাইদের গণহারে চাকরি যাচ্ছে, তাদেরকে গণহারে চাকরি থেকে জোর করে পদত্যাগ করাচ্ছেন, বহিষ্কার করাচ্ছেন, তাদের রুটি রুজির জীবন তাদের কেড়ে নিচ্ছেন। তাহলে ছাব্বিশ লাখ ভারতীয় এখনো কেন চাকরিতে আছে? ছাব্বিশ লাখ ভারতীয় লোকের লোকদেরকে চাকরি থেকে বিতাড়িত করুন, তাদের লিস্টটা জনসম্মুখে প্রকাশ করুন। আপনি করতে পেরেছেন? না, পারেন নাই। কারণ এগুলো গুজবের উপর ভিত্তি করে আপনি ক্ষমতাটা দখল করেছেন। তারপরে আসেন, প্রশ্ন আছেন যে seven point six two rifle কোথা থেকে আসলো? ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছে seven point six two rifle এগুলো কোথা থেকে আসলো? আপনি গুগলে সার্চ দিলে দেখতে পারবেন যে যে কয়টা দেশ এগুলো ব্যবহার করে এর মধ্যে বাংলাদেশের নাম নেই। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের police seven point six two rifle ব্যবহার করে না। তাহলে এই seven point six two rifle কোথা থেকে আসলো এবং কারা ব্যবহার করলো এবং ছাত্রদের উপরে কারা গুলি চালালো? আপনার সেই জঙ্গি নাটক, জঙ্গিদেরকে দিয়ে ছাত্রদেরকে হত্যা করে ক্ষমতা দখল করার আপনার সব কিন্তু বের হয়ে গেছে। আপনি কিন্তু সেটি প্রকাশ করতে পারেন নাই। তারপরে আসেন সবচেয়ে বড় জিনিস, যেটা সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা কোথায়? আজকে সারা বাংলাদেশে চুরি, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি, ছিনতাই হচ্ছে। মানুষের জানমালের নিরাপত্তা কোথায়? এর জন্য আপনি কি ব্যবস্থা নিয়েছেন, কি করেছেন? কিছুই করতে পারেন নাই। তারপরে আপনার সারা বাংলাদেশে যে ইন্টার ইন্টারপোলের রেড নোটিশে ঝুলিয়ে থাকা যেসব সন্ত্রাসী জঙ্গি সংগঠনের নেতৃবৃন্দ ছিল, যেসব বড় বড় দাগি সন্ত্রাসীরা ছিল, ইন্টার ইন্টারপোলের রেড অ্যালার্টের ছিল, তাদেরকে আপনি মুক্তি দিয়েছেন কেন? দেশ ও জাতি জানতে চায়। তাদেরকে মুক্তি দিয়ে দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান? আওয়ামী লীগের নেতাদেরকে হত্যা করতে চান? এই উদ্দেশ্যে তাদেরকে মুক্তি দিচ্ছেন? তারা আপনাকে, এই সন্ত্রাসীরা আপনাকে রক্ষা করতে পারে না। বাঙালিরা জেগে উঠলে পারবেন না। তারপরে সারা বাংলাদেশের চাঁদাবাজি কেন? বাংলাদেশের কল কারখানা, ফ্যাক্টরি এগুলো বন্ধ কেন? এগুলোর জন্য আপনি কি পদক্ষেপ নিলেন? এই মানুষের এই মানুষগুলো যে চাকরি হারাচ্ছে, তাদের রুটি রুজির আপনি হাত দিয়েছেন, তাদের রুটি রুজি আজকে ধ্বংস করে দিয়েছেন। এই মানুষগুলো কোথায় যাবে? এই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছেন? কোনো পদক্ষেপ নেন নাই। তারপরে পঁয়ষট্টি বয়সের একজন বৃদ্ধ ভিক্ষুককে, মহিলাকে ধর্ষণ করা হয়েছে।
এর বিচারের জন্য আপনি কি করেছেন? এর জন্য আপনি আপনার আপনি কি ব্যবস্থা নিয়েছেন? আধুনিক যুগে এই ঘটনা বিরল, এর জন্য আপনি কোনো ব্যবস্থা নিতে পারেননি। তারপরে মুক্তিযোদ্ধা কমান্ডারের উপরে কেন হামলা হলো? মুক্তিযোদ্ধা কমান্ডারকে কেন লাঞ্ছিত করা হলো? এই জন্য লাঞ্ছিত করা হলো যে আপনি মুক্তিযুদ্ধের সময় একজন প্রাপ্তবয়স্ক লোক হওয়া সত্ত্বেও আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এবং আপনার এলাকার লোকদের সাথে কথা বলে খবর নিয়ে জানা গেছে যে আপনি পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন। পাকিস্তানে যে বাহিনী ছিল, সেনাবাহিনী ছিল, তা পাকিস্তানের যে নির্যাতনকারী ছিল তাদের পক্ষে আপনি অবস্থান নিয়েছিলেন। সেই প্রতিশোধ নেওয়ার জন্যই কি আপনি মুক্তিযোদ্ধা কমান্ডারের উপরে হামলা হামলার সমর্থন করছেন? এইসব প্রশ্নে আজকে মানুষের মনে মনে। সমন্বয়কদেরকে সরকারিভাবে নিরাপত্তা দেওয়ার প্রয়োজনীয়তা কেন পড়ল আপনি বলেন? এই সমন্বয়করা কারা? এই সমন্বয়করা সরকারি কোনো বড় কর্মকর্তা, রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি? তাদেরকে কেন সরকারিভাবে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন পড়ল? তাদেরকে দিয়ে কি আপনি জোর করে সন্ত্রাসী রাজত্ব কায়েম করে বাংলাদেশে ক্ষমতা থাকতে চান? ইনশাল্লাহ হবে না, দেশের জনগণ মেনে নেবে না। ব্যাংকগুলো আজকে টাকা শূন্য কেন? আজকে বিশ্ববিদ্যালয়গুলো আজকে ছাত্র শূন্য কেন? আজকে ব্যাংকগুলো কেন টাকা শূন্য হলো? এগুলো কোথায় গেল টাকাগুলো? এর জবাব আপনাকে দিতে হবে। বিশ্ববিদ্যালয় এখনো খুলে দিচ্ছেন না কেন? সাধারণ ছাত্রছাত্রীদেরকে জীবনকে ধ্বংস করছেন কেন? অচিরে বিশ্ববিদ্যালয় খুলে দিন। বিশ্ববিদ্যালয় শূন্য করে, মেধা শূন্য করে এ দেশকে ধ্বংস করবেন না। আজকে এই স্বাধীনতা শূন্য দেশ, টাকা শূন্য ব্যাংক এবং ছাত্রছাত্রী শূন্য বিশ্ববিদ্যালয়, এই দেশের ভবিষ্যৎ কোথায়? এ দেশ কোথায় যাবে? আমার এই সোনার বাংলাদেশ কোথায় যাবে? সোনার বাংলাদেশ কি ধ্বংস হয়ে যাবে? না। ডক্টর ইউনূস সাহেব, আপনি সুদের ব্যবসা ভালো বোঝেন, তাতে আমাদের বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই, কিন্তু দেশ পরিচালনায় আপনার আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ। আপনার কোনো যোগ্যতা নেই দেশ পরিচালনার জন্য এবং সাংবিধানিকভাবে আপনার কোনো বৈধতা নেই, এর ভিত্তি নেই। তাই আপনাকে আমরা এই দেশকে ধ্বংস হতে দিতে পারি না। আমাদের এই দেশ মাতৃকা, আমাদের এই মাতৃভূমি, আমাদের এই প্রাণের বাংলাদেশ আমরা ধ্বংস হতে দিতে পারি না। তাই আমি আমার বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা, বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, যুব মহিলা লীগ, মহিলা লীগ সহ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যত সংগঠন আছে সবাইকে আমি অনুরোধ করব, সাধারণ ছাত্রছাত্রীদেরকে, তরুণ যুবকদেরকেও অনুরোধ করব, গড়ে গড়ে লগি বৈঠা তৈরি করুন। আজকে থেকে আজকে থেকে গড়ে গড়ে লগি বৈঠা তৈরি করুন।
প্রস্তুতি নিন, আমরা ইনশাল্লাহ মাঠে নামবো। এই ইউনূস যেন পালাতে না পারে, এই ইউনূসকে বাংলার মাটিতে আমরা এই দেশ ধ্বংসের জন্য তার বিচারে বাংলার মাটিতে আমরা করব। সবাই ঘরে ঘরে লগি বৈঠা তৈরি করুন, প্রস্তুতি নিন। অর্ডার দেওয়ার সাথে সাথে, নির্দেশ দেওয়ার সাথে সাথে রাজপথে ঝাঁপিয়ে পড়বেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
You should go back home, go back home.